কুড়িগ্রামে বন্যার পানি নেমে যাওয়ার পর তীব্র হচ্ছে নদী ভাঙন। তিস্তা, ব্রহ্মপুত্র, দুধকুমারের প্রায় পঞ্চাশটি পয়েন্টে দেখা দিয়েছে ভাঙন। বিলীন হচ্ছে ঘরবাড়ি, ফসলি জমিসহ বিভিন্ন স্থাপনা। কুড়িগ্রাম প্রতিনিধি আতাউর রহমান বিপ্লবের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
বন্যার পানি নেমে যাওয়ার পর কুড়িগ্রামে শুরু হয়েছে নদী ভাঙ্গন। মাথা গোঁজার ঠাঁই হারাচ্ছে নদী তীরের বাসিন্দারা। অনেকেই আশ্রয় নিয়েছে সরকারি বেসরকারি স্থাপনায়।
তিনটা ঘর আমার চলে গেছে, মনে করো গরু ভাসি যাওয়া ধরছে। আমি খিতাব খাই স্কুলের মাঠে সব আশ্রয় নিছি।
দুর্গতরা বলছেন, তেমন কোনো ত্রাণ সহায়তা পাননি। কিভাবে দিন কাটবে তা নিয়ে শঙ্কায় তারা।
থাকার কোনো আশ্রয় নাই, খাওয়ার কোনো ব্যবস্থা নাই।
জায়গা বর্তমানে ওই আড়াই শতক, আড়াই শতকের মধ্যে কাদা হ্যাঁ পড়ে আছে, এখনো ঠিক ঠিক মতো থাকতে পারি না।
এদিকে স্থায়ীভাবে ভাঙ্গন প্রতিরোধে পরিকল্পনা নিচ্ছে বলে জানান পানি উন্নয়ন বোর্ড।
আর নতুনভাবে যেসব ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলো আমরা পরিদর্শন করছি এবং যেখানে কাজ প্রয়োজন হচ্ছে আমরা ব্যবস্থা নিচ্ছি।
তবে শুধু আশ্বাস নয়, ভাঙ্গন রোধে দ্রুত পদক্ষেপ চায় তিস্তাপাড়ের মানুষ। Mahiya Rahman, desk report, Ekushey television.